প্রিয় বন্ধুগণ, মাইয়াতকে গোসল দেওয়া একজন ব্যক্তির সাথে এমন আজীব কারিশমা হলো যারা দেখেছে তাদের গায়ে লোম শিউরে উঠেছে। ঘটনাটি যদি আপনি দেখেন তাহলে আপনিও আশ্চর্য হয়ে যাবেন। এটি এমনই একটি ঘটনা যার বিস্তারিত জানতে গেলে আপনাকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। সুপ্রিয় ইসলামিক আইকনিক চ্যানেলের দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আপনিও যদি আল্লাহ তাআলার কুদরতকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিন।
প্রিয় বন্ধুগণ,
একজন এমন রমণী যে গুনাহের জিন্দেগি অতিবাহিত করছিল এবং পরবর্তীতে তার কি পরিণতি হয়েছিল এই পুরো ঘটনাটির তথ্য আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। সুপ্রিয় ইসলামিক আইকনিক চ্যানেলের দর্শক মণ্ডলী, রহিম নামক একজন সৌদি আরবের শহরে বসবাসকারী বাসিন্দা ছিল এবং তার পেশা ছিল মাইয়াতকে গোসল দেওয়া। সে এ কাজ বিগত কয়েক বছর থেকেই করছে। শুধু তাই নয়, সে এ কাজ করতে করতে কয়েক হাজার মাইয়াতকে গোসলও দিয়েছে এবং এই কাজটি তাকে মানুষের খিদমত করার মতো লাগে।
নেক নিয়তে
এই কাজটি সে করতে থাকে। রহিম তার ভাষাতে বলছে, আমি আপনাদেরকে এখন যে কথাটি বলতে চলেছি আপনি এটা শুনে চিন্তা ভাবনা করতে আগ্রহী হয়ে পড়বেন এবং আপনার শরীরের লোম শিউরে উঠবে।
যদি আমি
এটা মনে করি যে এটি আল্লাহ তাআলার হয়তো গোপন তথ্যের মধ্যে কোনো তথ্য, যেটা আমি আপনাকে বলবো না, কিন্তু আমি এটা মনে করি যেটি দেখেছি সেটি আল্লাহ তাআলা আমাকে দেখিয়েছে, সেটা আমাকে মানুষের সামনে বলা উচিত এবং এই ঘটনা শুনে যেন কিছু মানুষ পরিবর্তন হতে পারে।
মানুষ
তওবা করতে আরম্ভ করে এবং নিজে এবং নিজের বাড়ির ঘরের মানুষদেরকে সংশোধন করে। এরপর প্রিয় বন্ধুগণ, রহিম বলছে যে ঘটনাটি আমি বলতে চলেছি সেই ঘটনাটি আমাকে রাতে ঘুমোতে দেয় না, আমাকে ভীতস্ত করে এবং এই ঘটনা সব সময় আমার চোখে ঘুরপাক খায়।
যেই অবস্থা
আমি সে মাইয়াতের দেখেছিলাম তা আমার শরীরের লোমকে শিউরে দিয়েছে। রহিম বলছে যে সে গোরস্থানের একটি পাশের রুমেই বসবাস করত এবং সেখানে তার জন্য একটি রুম তৈরি করা হয়েছিল এবং পুরো গ্রামের মধ্যে যে কেউ ইন্তিকাল করত তার জন্য রহিমকে গোসল দেওয়ার জন্য ডাকা হতো।
তো তো
একদিন সে তার রুমের মধ্যে বসেছিল, এমতো অবস্থায় একজন ছেলে এলো এবং তাকে সঙ্গে করে নিয়ে গেল এবং সে যখন সে বাড়িতে পৌঁছালো তো তখন সে দেখলো সেখানে কোনো না মানুষ আছে না কোনো মানুষের ভিড় আছে। এটা দেখার পর রহিম ইতস্তত বোধ করলো এবং সে হয়রান হয়ে গেল।
বাড়ি
পৌঁছে সে দেখলো যে একজন মহিলা তাকে একটি ঘরের দিকে নিয়ে যাচ্ছে এবং সেখানে সে যেয়ে দেখলো যে রুমের ভিতরে একটি মহিলার বডি পড়ে আছে এবং সে এটা দেখার পর আশ্চর্য হয়ে গেল এবং তার পা থেকে যেন মাটি খসে পড়লো এবং সে মনে মনে ভাবতে লাগলো যে মহিলাকে গোসল দেওয়ার জন্য তাকে কেন ডাকা হলো, কারণ সে তো শুধু পুরুষদেরকেই গোসল দিয়ে থাকে। এরপর রহিম সে রুম থেকে বেরিয়ে এসে সে মহিলাটিকে বলতে লাগলো, তুমি কি জানো না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে গোসল দিতে পুরুষদের জন্য হারাম করেছেন?
এবং তিনি এটি কঠোরভাবে নিষেধ করেছেন। এরপর প্রিয় বন্ধুগণ, সবাই বলতে লাগলো যে না, আমরা এর মাহাররাম, সে একাই থাকতো এবং এর বডির গন্ধে আমরা বুঝতে পেরেছি যে সে ইন্তেকাল করেছে। আল্লাহ তোমাকে মাফ করে দিবে যদি তুমি তাকে গোসল করিয়ে দাও এবং খুব তাড়াতাড়ি তার জানাজা পড়ে দাফন করে দেওয়া হবে। এ কথা শোনার পর রহিম ইনকার করলো এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তারপরেও তারা কেউ মানতেই চাইলো না এবং তারা বলল, কাজ তোমাকেই করতে হবে, কারণ আমরা কেউ করতে পারবো না এবং এটা করিনি, এর কোনো মাহাররামও নেই যে তাকে গোসল করাবে, অতএব তুমি দয়া করে এই কাজটি করে দাও।
যে এই এবং এর
পর কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর রহিম বলল, ঠিক আছে করে দিব, কিন্তু আমার শর্ত আছে যে যখন আমি গোসল দিব তখন সেখানে যেন একজন মহিলা বা দুইজন মহিলা উপস্থিত থাকে, যাতে করে আমি তাকে যা বলবো সে যেন করতে পারে। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, যখন সে মহিলার কাপড় খোলা হলো তখন সে মহিলাটি হঠাৎ চিৎকার করে উঠল এবং রহিম যখন এই দৃশ্য দেখলো তখন সে ভয়ে পিছে সরে পালালো।
তো
তখন সে মহিলাটি বলে উঠল যে এই মহিলার দিকে তুমি তাকাও। তখন রহিম বলল, আমি এটা করতে পারবো না, কারণ আমি এর মাহাররাম না, আমাকে একে দেখার কোনো অনুমতি নেই। প্রিয় বন্ধুগণ, রহিম বলছে, যখন তারা আমাকে খুব জোর করতে লাগলো তখন আমি তার দিকে তাকালাম এবং আমার নজর তার পেটের দিকে পড়ল।
তো সেই
পেট থেকে অগণিত পিঁপড়ে বের হয়ে আসছিল এবং উপস্থিত থাকা সে মহিলারাও সেখান থেকে বের হতে লাগলো, কারণ সেই পিঁপড়েগুলো তাদের গায়ে হাতে উঠতে আরম্ভ করেছিল। এবং সে মহিলাগুলো বলল যে আমরা তোমার সাথে আর হেল্প করতে পারবো না, এখন তোমাকে একাই তাকে গোসল করিয়ে দিতে হবে। এবার রহিম একটু সাহস করে তাড়াতাড়ি তাকে গোসল দিতে লাগলো, কিন্তু পিঁপড়েগুলো তার পেট থেকে বের হতেই থাকছিল। এরপর রহিম যখন পিঁপড়ে বের হওয়ার জায়গাটি করতে যাচ্ছিল তো সেখান থেকে আরও পিঁপড়ে বের হয়ে আসছিল।
বন্ধ
এরপর প্রিয় বন্ধুগণ, রহিম তাকে গোসল সম্পন্ন করলো এবং তাকে যখন দাফন করার জন্য নিয়ে যাওয়া হলো এবং তাকে কবরস্থ করার জন্য অনেক মুশকিল সহ্য করতে হয়েছিল।
রহিম
বলে যে যখন তাকে দাফন করে কেবলার দিকে মুখ করার চেষ্টা করা হচ্ছিল তো তার মুখ কেবলার দিকে হচ্ছিলই না এবং তার চেহারা অন্যদিকে মুখ করছিল। আমি যতবার চেষ্টা করছি কিন্তু তার মুখকে কেবলামুখী করতেই পারেনি। আমরা অনেকবার চেষ্টা করছিলাম কিন্তু তারপরেও তার কিছুতেই মুখকে ঠিক করতে পারলাম না। শেষ পর্যন্ত আমরা এটা ফায়সালা করলাম যে তার মুখ এভাবেই দাফন করে দেওয়া হোক। এরপর তাকে সেভাবেই দাফন করে দেওয়া হয়েছিল।
এরপর
প্রিয় বন্ধুগণ, রহিম বলছে, যেই ছেলেটি আমাকে নিতে এসেছিল আমি তাকে জিজ্ঞেস করলাম আসলে কি ঘটনা ঘটেছিল যে এই মহিলার সাথে এমন হচ্ছে। তখন সেই ছেলেটি বলল, আমি সম্পূর্ণ তো কিছুই বলতে পারবো না, কিন্তু আমি এইটুকু জানি যে এই মহিলা জেনাকারী ছিল, এই কারণে তার স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছিল, কেননা এর কয়েকজন ছেলের সাথে অবৈধ সম্পর্ক ছিল এবং তালাকের পর থেকে এই মহিলা এখানেই বসবাস করতে আরম্ভ করে এবং অনেক পুরুষের সাথে অবৈধ সম্পর্কতে লিপ্ত হয়ে থাকে।
আর আর
এভাবেই তার দিন অতিবাহিত হতে থাকে। প্রিয় বন্ধুগণ, একজন জেনাকারিনী মহিলা দুনিয়াতে যদি এই রকম হালাত এবং পরিস্থিতি হয় তাহলে তার আঞ্জাম আখেরাতে কি হবে এটা তো আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু এটা সত্য যে আমাদের এই দুনিয়ার যা পরিস্থিতি তাতে জেনাকে এখন সাধারণভাবে নেওয়া হচ্ছে। ছেলে মেয়ে একে অপরের সাথে অবৈধ সম্পর্কতে লিপ্ত হয়ে যাচ্ছে, মা বাবা জানার পরেও না জানার ভান করে থাকছে। প্রথমে বন্ধু, তারপরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারপরে অবৈধ সম্পর্কতে লিপ্ত। আর এটা এখন বর্তমান যুগের ফ্যাশন হয়ে গিয়েছে।
অবশেষে
অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন জেনার মতো কবিরা গুনাহ থেকে যেন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন যাতে করে তারাও এই ভিডিওটি দেখে নিজের ঈমানকে তাজা করতে পারে এবং গুনাহের কাজ থেকে বিরত থাকতে পারে। নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।